আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Jomi bikroy by Nilay Rahoman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির video. এই বাড়িটাকে ফার্স্ট ক্লাস বলার কারণ হচ্ছে এক পাশ দিয়ে আছে আপনার বারো থেকে ষোলো ফিটের একটি রাস্তা এবং অন্য পাশ দিয়ে আছে আট থেকে দশ ফিটের একটি রাস্তা। আসলে আমি এরকম আট থেকে দশ ফিট বলার কারণ হচ্ছে কোনো কোনো জায়গায় আট ফিট পাবেন, কোনো কোনো জায়গায় দশ ফিটও পাবেন। তো আট ফিট রাস্তাই বলি, এই পাশের রাস্তাটা আট ফিট আর ওই পাশের রাস্তাটা ষোলো ফিট আমাকে বলা হয়েছে, তো আমি বারো ফিট বলি, হয়তো আপনারা আসলে পরে ওই পাশের রাস্তাটা ষোলো ফিটই পাবেন। এই যে এই রাস্তাটা, এটা আমার কাছে ষোলো ফিটই মনে হচ্ছে, আবার তারপর আমি বারো ফিটই বলি। আর ওই পাশেরটা আট ফিট রাস্তা। এই যে, আর এখানে বাড়ির ওই যে যে রং করা দেয়ালটা পর্যন্ত দেখতেছেন, শেষ দেয়ালটা, এই যে নীল কালারের যে শেষ পর্যন্ত যে দেয়ালটা আর কি, রং করা যে দেয়ালটা, এখানে আছে পাঁচ শতাংশ পনেরো পয়েন্ট, মানে সাড়ে তিন কাঠাতে সামান্য কিছু কম আছে। আর এখানে মাঝখানে গেট দিয়ে ওই পাশে থাকে বাড়িওয়ালারা, আর এই পাশে ভাড়াটিয়াদের ভাড়া দেওয়া হয়েছে, মানে অর্ধেকটার ভিতরে বাড়িওয়ালা নিজে থাকে, অর্ধেকটার ভিতরে ভাড়া দিছে। আর এখানে চার ডবল গ্যাস আছে। আর এই যে দেখতেছেন, ঝুম করে আপনাদের দেখালাম, ওই যে একদম দোকানগুলা, ওটা হচ্ছে মেন রোড। এটা একদমই মেন রোডে যে গাড়িটা যাচ্ছে, এটা একদমই মেন রোড। এখান থেকে চারটা পাঁচটা প্লট পরে এই বাড়িটি অবস্থিত। আর এটা ঠিকানা যদি কথা বলি, এটা হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ হাসনাবাদ, বা হাসনাবাদ বললেও চলে, হাসনাবাদ পশ্চিমপাড়া, হাসনাবাদ পশ্চিমপাড়া। এই পাঁচ শতাংশ পনেরো পয়েন্ট পাঁচ শতাংশ পনেরো অযুত অংশ অযুত অংশ এই বাড়িটি হচ্ছে আপনার চার ডবল গ্যাস আছে। আর এই যে আমি বাড়ির ভিতরে আপনাদের ঢুকাচ্ছি, ঢুকে দেখাচ্ছি, এই যে দুই পাশেই কিন্তু আপনার রুম করা আছে, চারটা রুম করা আছে, টয়লেট, গোসলখানা, রান্নাঘর সব কিছু আলাদা করে করা আছে। এখানে ভাড়া চলতেছে। আর ওই পাশে অর্ধেকটা তো বাড়িওয়ালা নিজেই থাকে। আর এই বাড়িতে এখান থেকে প্রায় বাড়িওয়ালা থেকেও প্রায় এখানে বিশ তিরিশ হাজার টাকার মতো ভাড়া আসে। আর হয়তো বাড়িওয়ালা না থাকলে এখান থেকে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা উপরে, চল্লিশ হাজার টাকা প্লাস পঞ্চাশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া আসতো। যাই হোক, এখানে কিন্তু সুন্দর করে রুম করা আছে, সেপারেট করে টয়লেট, গোসলখানা, রান্নাঘর সব কিছু সেপারেট করে করা আছে। আর দেখেন রান্নাঘরটা কিন্তু সুন্দর টাইলস করে করা। এই যে এখানে কিন্তু এক ডবল গ্যাস আছে, মানে খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে এটা ভাড়া দিছে। আর এই যে বেসিনগুলো কিন্তু টাইলস করে করা, আলাদা করে করে করা হয়েছে। আর এই বাড়িটার যদি আমি প্রাইসের কথা বলি, এখানে প্রাইস মনে হয় একটু বেশি, তবে আমি সঠিক ভালো জানি না। তবে এই পাঁচ শতাংশ পনেরো অযুত পয়েন্ট এই বাড়িটির দাম চাও চাও হচ্ছে এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। তবে আপনারা এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদাম করে বাড়িটি ক্রয় করতে পারবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এবং বাড়ি ক্রয়ের পাশাপাশি আপনাদের জন্য এবার নিয়ে আসলাম কিছু প্রাকৃতিক ন্যাচারাল পণ্য। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রাকৃতিক দেশি ন্যাচারাল পণ্য। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, কাঠের ঘানি ভাঙা মাগির সরিষার তেল। এগুলা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই দোকান থেকে কম প্রাইসে পাবেন এবং একদমই ন্যাচারাল প্রোডাক্ট। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ক্রয় করার জন্য আপনাদের একটা টাকা অগ্রিম দিতে হবে না।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি নিজেও ব্যবহার করতেছি, সো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এগুলো একদম পিওর ন্যাচারাল প্রোডাক্ট। এটা হচ্ছে পুষ্টির খনি, যেটাকে বলা হয় চিয়া সিড বা চিয়া বীজ। আপনারা তেলটাও কিন্তু পাঁচ লিটারে, দুই লিটার এবং এক লিটার তেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, দেশি প্রাকৃতিক দেশি একদম ন্যাচারাল দেশি মরিচের গুঁড়া, একদমই ন্যাচারাল। আর এর সাথে কিন্তু দেশি হলুদের গুঁড়াটা পেয়ে যাচ্ছেন, এছাড়াও ধনিয়ার গুঁড়া। এগুলো কিন্তু প্রত্যেকটা একদমই আমি নিজে ব্যবহার করি এবং নিজে খাই, যার কারণে আমি একদম গ্যারান্টিযুক্ত বলতে পারি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই একদম ফ্রেশ এবং ন্যাচারাল। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দোকান থেকে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো ক্রয় করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। একটি টাকা অগ্রিম দিতে হবে।